হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরা বেশ ভালো আছি। আর এই তো দেখো সকালবেলা এদিকে বসিয়েছি চা, আর এদিকে হচ্ছে কিন্তু দুধ চাল। তো সকালবেলা মর্নিং টাইম, এখন সবাইকে চা দিয়ে দিয়েছি। আমিও কিন্তু দেখো একটা টোস্ট আর সাথে এক কাপ চা নিয়ে খাওয়াটা শুরু করে দিয়েছি। সকালবেলা চায়ের চুমুক না হলে কিন্তু ভালো লাগে না। আর এই তো দেখো আজকে কিন্তু বরকে সাথে নিয়েই বরের পছন্দের রেসিপিটাই কিন্তু বানাবো। আর এই তো দেখো হাজব্যান্ড একদম আমার সাথে সাথে কিন্তু জোগাড়জাতি করে দিচ্ছে। আর এই তো দেখো আজকে বানাবো কিন্তু তোমরা বুঝতেই পারছো কি বানাবো। আর এই তো দেখো আলু ভাজা হয়ে গেছে। আর যদিও দেখো এই মানে ব্লগটা কয়েকদিন আগে, কিন্তু সেভাবে কিন্তু তোমাদের সাথে আমি এডিট করে এক্সপোর্ট করে উঠতে পারিনি, তাই শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম চলো এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, ছোট্ট একটা ব্লগ। আর এই তো দেখো তোমরা বুঝতেই পারছো যে আমি কি বানাবো। আর এখানে দেখো এটা হচ্ছে কেশর। আর সমস্ত কিছু দেখো এখানে কিন্তু কাঁচা দুধ, কেওড়া জল, গোলাপ জল সবটাই দিয়ে দিয়েছি। আর এই তো কেশরটা একটু দিয়ে দেব, আর এটা মিক্স করে নেব। আর খুব শর্টেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো বর কিন্তু একদম আজকে সাথে আছে। আর আজকে কিন্তু বরকে সাথে নিয়েই মানে হাজব্যান্ডের পছন্দের রেসিপিটাই কিন্তু আজকে বানাচ্ছি। তো দুজনে একসাথে বানাচ্ছি, ভীষণ ভালো লাগছে। অনেক দিন পর আর তোমাদের সাথে শেয়ার করে আরও ভালো লাগছে। তো দেখো এখানে কিন্তু এই যে চিকেন, যেগুলো হচ্ছে লেগ পিস, একদম মশলা দিয়ে কিন্তু মোটামুটি 30 মিনিট এটা রেখে দেওয়া হবে। আর সাথে কিন্তু হাজব্যান্ড আছে, ওই কিন্তু এই কাজটা করছে। তো এই সমস্ত জিনিস কিন্তু দেখো একা হাতে কিন্তু বানানো যায় না। আর এখানে দেখো বেরিস্তা বানাচ্ছি, তো সেভাবে কিন্তু ব্লগটা মানে ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, তাই কখনো কখনো একটু শর্ট হয়ে গেছে। আর এই তো দেখো আধ ঘন্টা পর কিন্তু আবারও এটাকে খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। আর একদম কষাতে বসিয়ে দিয়েছি। আর এটা আলাদা করে কষাবো। আর দেখো আর এখানে হচ্ছে চিকেন কষা। তো তোমরা বুঝতেই পারছো যে আজকে বানাচ্ছি কিন্তু বরের পছন্দের কিন্তু রেসিপি, যেটা হলো কিন্তু বিরিয়ানি। আর একদম সকাল সকাল দেখো বসিয়ে দিয়েছি, আর একদম কিন্তু হাঁড়িটাও বসিয়ে দিয়েছি বিরিয়ানি। যেহেতু এটা আজকে হাজব্যান্ড অফিসে মানে কালিংটির জন্য কিন্তু নিয়ে যাবে, তো তার জন্যই কিন্তু বলতে পারো ও আমার একটু সাথে আছে, তার কারণ একা হাতে করা যায় না। আর এই তো দেখো সমস্ত কালিংদের জন্য কিন্তু একদম কিন্তু রেডি করে নিয়েছি। আর হাজব্যান্ড একদম রেডি হয়ে গেছে, আর সাথে আছে রায়তা। তো আজকে বিরিয়ানি চিকেন কষার রায়তা, যেটা কিন্তু হাজব্যান্ডের অফিসে যাবে, সবটাই কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা মানে পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো পরে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আবারও দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।